আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে বছরের শেষ দিন, কৃষিতে আমার এক বছর রানিং। জানুয়ারি একে শুরু, জানুয়ারি হয় চব্বিশে জানুয়ারি এক তারিখে থেকে কৃষিতে আসা। তো আজকে হচ্ছে শেষ দিন। পুরো এক বছরে কীরকম লাভ লসের হিসাব আমি আপনাদেরকে আজকে শুধু লসের হিসাব দেখাবো, যারা কৃষিতে আসতে চাইতেছেন। তো অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, দেখে অনেকেই ভাবেন যে কৃষিতে অনেক টাকা লাভ, লাভও আছে লসও আছে। তো আপনারা কিভাবে কৃষি করলে পারা আর কি কৃষিতে টিকতে পারবেন, আপনাদেরকে বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন। তো এইখানে আঠাশ শতক জায়গায় আমি লিক্স নিই। লিক্স নেওয়ার পরে পরে এই জায়গাতে প্রথম বেগুন চাষ করা হয়। এভাবে সুন্দর করে অনেক টাকা, মোটামুটি অনেক টাকা খরচ হয় আমার।
ছোট না, খেতে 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 ওই হরবো
ছুটটা খেতে খেতে দিমু খেতে। ও।
তুই লাগা।
তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আসলে গাছগুলো হইতে নিয়েছিল। যখন এইভাবে যেরকম সুন্দরভাবে ফলন আসে, তখন আসলে গাছগুলো একদিক থেকে মনে করেন সাইড মরা রোগে ধরে, একদিক দিয়ে সোজা গাছ সব মরে যায়। তো তখন মোটামুটি আমার অনেক টাকা খরচ হয়। মোটামুটি মনে করলেন যে বেগুনের প্রায় ষাট সত্তর হাজার টাকার মতো ধরা খাই, কারণ এইখানে অনেক পরিশ্রম করছি আমি। গাছগুলো যখন মারা যায় তখন খুব কষ্ট লাগে। তখন দেখেন এত সুন্দর গাছ, যখন মনে করেন গাছগুলো মারা যায় তখন খুব কষ্ট লাগে। তখন টাকার দিকে তাকাইনি যে যেমনি হোক গাছগুলো আমার বাঁচাইতে হবে। তো গাছগুলা অনেক কষ্ট করে আসলে পরে কিছু গাছ আমার ঠিকই, তো ওইখানে পরে সত্তর হাজার টাকার মতো আমি লস খাই এই বেগুনে। তো ওই লসই আর সবচেয়ে বড় লস। তো এগ্রো আনি কি আর যত আনি বলেন, যদি আপনার প্রতি কৃষি কৃষির যদি কোনো নলেজ না থাকে, আপনি কৃষিতে কোনোভাবেই টিকতে পারবেন না। তো বেগুনের চারা তো একদিক দিয়ে মারাই যায়, পরে একটা পর্যায়ে এই জায়গায় আমি কিছু মরিচের চারা লাগাই, সাথে হইতেছে আপনার থামা কচু লাগাই, কারণ বেড তো করাই ছিল। ভাবলাম যে বেডগুলা খালি রেখে লাভ কি, অনেক টাকাই তো লস খাইলাম। তো তখন আবার কিছু মরিচের চারা বুদ্ধি করে লাগাই দিয়েছিলাম। তো মোটামুটি বেশ কিছু টাকার মরিচ এই জায়গাতে বিক্রি হয়। তো এই যে কচু যে দেখতেছেন, এই কচুতেও মোটামুটি বেশ কিছু টাকা আমি লস খাই। তো যখন বীজ কিনি কচুর বীজ, তখন পাঁচ হাজার টাকা মন ছিল বীজ।
তো ভাই লস আর লস, দুই হাজার চব্বিশ সালটা পুরাটাই লস। দুই হাজার চব্বিশ সালে যারা ইনভেস্ট করছে আর কি কৃষিতে, কেউ বুকে হাত দা বলতে পারবে না যে আমার ক্যাশ টাকা ঘরে আসছে। তো সবাই লস খাইছে। তো আপনাদের কাতারা আমিও আছি। তো অনেক প্রবাসী ভাই আছেন আমার ভিডিওগুলো দেখেন, ভাবতেছেন যে কৃষিতে আসবেন, কৃষিকাজ করবেন। তো ভাই আসলেই কৃষিকাজ টাকা দিয়ে হয় না, অনেকগুলো নলেজ থাকতেই বা আপনার কৃষিকাজগুলো বিষ সার, তো আমার হান্ড্রেড পার্সেন্ট ফলন হয়েছে, বাজার ব্যবস্থা, তো সবগুলো বিষয় আর কি।
তো আমি যখন
আপনার কৃষিতে আসি কোন সারের কি নাম আমি জানি না। তো বেকার জীবন জানেন যে অনেক কষ্টের জীবন। তো আমি বেকার ছিলাম একটা সময়, তো আমি ভাবলাম যে আমার কোনো কিছু করা দরকার, বিয়ে করছি যেহেতু। তো জানেন যে মাঝখানে কিছুদিন আগে আমি কিছুদিন আগে বলতে এক দেড় বছর আগে দেশের বাইরে গেছিলাম। তো ওইখানে ঢুকতে পারি নাই, দেশে চলে আসি। তো ভাবলাম দেশে কোনো কিছু করি, তো তখন এই কৃষিতেই আসি আর কি, না বুঝা যে দেখা যাক কি হয়। যে আপনারা যেরকম ভিডিওগুলো দেখেন এরকম ভিডিও দেখে আমি কৃষিতে আসছিলাম। তো মোটামুটি অনেক টাকায় লস খাইছি। তো আমি আজকে আপনাদেরকে লসের যে হিসাবগুলো এগুলো দিতেছি। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কৃষিতে আসলে কৃষিতে মোটামুটি ভালো একটা ফিডব্যাক পাবেন। তো একটা কথা মনে রাখেন, কৃষিতে যেরকম লাভ এ তার চেয়ে দ্বিগুণ লস। লাভ লস দুইটা মিলে হয়েছে ব্যবসা। তো কৃষি ব্যবসা দুই হাজার চব্বিশ সালে যারা আসছে, তো ভাই আসলে কোনো ভাই সুবিধা করতে পারেনি, নাইনটি পার্সেন্ট লোকই লস খাইছে। কারণ জানেন এইবার চব্বিশ সালের বছরটা পুরো বছরটাই মোটামুটি সবজির বাজার ড্যাম গেছে। তো রমজানে ছিল বেগুনের ড্যাম, শশা তো খাই নাই। তো এইভাবে মনে করেন যে তিনটা চারটা সবজি করছি, তিনটা চারটা আমাদের এরকম আর কি মনে করেন যে লসের সম্মুখীন। কফি তো খাই না। তো দেখতেছেন বর্তমানে বাজার ব্যবস্থা। তো এই কফি যে দেখতেছেন, এই কফিগুলা আসলেই কি বলবো, তো এই কফি চাষ করার সময় আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। তো আমার এক বন্ধুর কাছ থেকে, ইতালিতে থাকে সোহেল নাম, তো ওর কাছ থেকে আমি কিছু টাকা এনে কফি চাষ করছিলাম কৃষিতে টিকে থাকার জন্য। তো কোনোভাবে আসলে টিকতে পারতেছি না। তো হয়তো আমি কৃষিতে আর বেশি দিন থাকবো না। তো আমার কেন যেন মনে হইলো কৃষির কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে তুলে ধরা দরকার। তো অনেক ভাই আছেন আমার ভিডিওগুলো দেখেন, প্রবাসী আছেন, যে ভাবেন যে দেশে যে কোনো কিছু করে রাখাবেন, তো খুব কেয়ারফুলি যাই করেন, খুব সাবধানে। তো তার কারণ হইতেছে এই যে দেখেন, এটা হইতেছে আমার লতি কচুর ক্ষেত। এখানে বাইশ শতক জায়গা আমাদের আমি লতি কচু লাগাই। এই ফোন দেখে, ইউটিউব দেখে লতি কচু দেখেন না কীরকম লতি, এক গাছে পাঁচ কেজি সাত কেজি করে দেখায়। তবে বাস্তবতা হচ্ছে খুবই কঠিন। তো এই কচু তো আমি মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা লস খাই, কারণ লতি মোটামুটি যাই বিক্রি করি, কচুগুলো আমি বিক্রি করতে পারি না। তো এগুলো পরিষ্কার করতেও মোটামুটি আমার বেশ কিছু লোক যায়। তো ভাই আসলে কৃষি কাজটা খুব হিসাব নিকেশ। বছরের শুরুর থেকে আপনি যারা কৃষিতে আসবেন, তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এইটা আসলে কোন সময় লাগাইতে হয়, এগুলো করণীয় কি, কিভাবে পরিচর্যা।
তো এই নলেজগুলো যদি আপনারা না রাখেন তাহলে কৃষিতে আপনারা টিকতে পারবেন না। তো আমারও অনেক ভুল ত্রুটি হয়েছিল তখন কৃষিতে, আমি জানেন তো এখনও যখন সবজি নিয়ে বাজারে যাই তো একবার মুখের দিকে তাকায়, একবার সবজির দিকে তাকায় যে এই ছেলে এই বয়সে এইরকম সবজি আবাদ কিভাবে করতেছে। তো আর জানেন যে কৃষি সেক্টরে সবাই ধরা, আমিও ধরা, মোটামুটি বেশ কিছু টাকা ধরা গেছে, প্রায় দুই হাজার চব্বিশ সালে দুই লক্ষ টাকার মতো ধরা। তো আপনি জানেন যে টাকা থাকলে পারা সবাই আপন, টাকা না থাকলে সবাই পর।
তো আপনারা
আমার বাবাকে অনেকে চিনেন, তো আমার বাবা ওই কৃষিকাজে অনেক টাকা লস খাইছে, প্রায় দশ বারো লাখ টাকার মতো লস। তো আমি প্রবাসে ছিলাম সাত বছর, দেশে আসার পরের থেকে তিনি নিখোঁজ। নিখোঁজ বলতে তিনি বাড়িতে চলে গেছে ভয়ে, কারণ এই কৃষিকাজ করে বারো চোদ্দ লাখ টাকা লস আমার বাবার। তো তিনিও আসলে আমাদের সাথে কোনো যোগাযোগ নেই প্রায় চার বছর ধরে। তো আমরা অনেকেই জানেন। তো আমিও এই কৃষিতেই আসছি। তো ফ্যামিলি সাপোর্ট কতটুকু হতে পারে। তো আমার কৃষির ইতিহাস সেটা হইতেছে, আমি শ্রমিক নিয়েছিলাম বাড়ি থেকে, পাক শাক করে দিয়েছিলাম না, হোটেল থেকে খাবার আইনা খাওয়া নিয়েছে শ্রমিকগুলারে। তো আসলে অনেক কষ্টের উপর দিয়ে যাইতেছে, তারপরেও আছি। তো কৃষিতে না আসলে জীবন কি বুঝতাম না, জীবন কত প্রকার ও কি কি। তো অনেক কষ্ট করছি, তো এখনো দিন যায় নাই। তো ইনশাল্লাহ দোয়া রাখেন, আশা করি যে খুব দ্রুত আল্লাহ দিনগুলো পরিবর্তন করব। তো আমার জন্য সবাই দোয়া করেন দুই হাজার পঁচিশ সালে যেন আল্লাহ ভালোভাবে কাটায়। আর দ্বিতীয়ত হইতেছে, আমি আপনাদের কাছে লসের যে বিষয়গুলো এগুলো তুলে ধরলাম। তো চেষ্টা করব এর পরের ভিডিওতে আসলে আপনারা কৃষিতে কিভাবে থাকলে, কৃষিতে কিভাবে আসলে টিকে থাকতে পারবেন। আর কৃষিতে আসলে পরে ভাই শুধু গুড়া ফসল হবে না, আপনার সাথে গরু রাখতেই হবে। তার কারণ হইতেছে আপনারা যদি দুইটা গরু রাখেন, বছর শেষে দেখবেন যে দুইটা গরু যে দুইটা বাচ্চা দেয়, ওইটা থেকে যে ফিডব্যাকটা আসবে ওইটা হইতেছে আপনার লাভ। আর এমনি আপনি গুড়া যে ফসলগুলো করতেছেন যাই করতেছেন, তো এগুলা মনে করলেন যে লসই তো, কৃষিতে তো লসই। দুই হাজার চব্বিশ সালে যারাই আসছে সবাই লস খাইছে ভাই, আমিও লস খাইছি। তো তারপরেও ভিডিওগুলো করি, তার কারণ হইতেছে আমাকে মানুষ অনেক হাসি ঠাট্টা ইয়ার কি অনেকে অনেক কিছু বলছে। তারপরেও মনে করলেন যে তো অনেকেই বলছে তোমার বাবা তো চলে গেছে ঢাকা, তোমার কি সৌদি আরবে চলে যাইতে হয় নাকি, অনেক অনেক কথা বলছে। তারপর ঠিক আছে, দোয়া রেখেন আমার জন্য সব। তবে পৃথিবীতে হালাল যদি কোনো ব্যবসা থাকে সেটা হচ্ছে কৃষি ব্যবসা। এটা পুরাটা নির্ভর করে আল্লাহর উপরে, আল্লাহ আপনাকে কেমন দিবে। তো এখন জমিতে আসলে মন শুধু একটা গানই বলে, সেটা হইতেছে
দয়াল তোমার ইচ্ছায় চলে গাড়ি, তোমার ইচ্ছায় চলে গাড়ি, দোষ কেন পরে আমার।
আমি তোমার কলের গাড়ি দয়াল তুমি হও ড্রাইভার। দয়াল তোমার ইচ্ছায় চলে গাড়ি, দোষ কেন পরে আমার? আমি তোমার কলের গাড়ি দয়াল তুমি হও ড্রাইভার।